স্পাইডারম্যান তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ টমি, এই তো আমি এসে গেছি, চল আজকে আমরা সারাদিন ঘুরবো, আজ অনেক মজা হবে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, আমাকেও তোমার সাথে ঘুরতে নিয়ে যাও, এই টমির বদলে আমাকে নিয়ে যাও। কি বললি ভেনামের ভাই? আমার টমিকে না নিয়ে আমি তোকে নিব, যা ভাগ এখান থেকে। আমার টমি হলো আমার প্রিয় বন্ধু, আর কখনো আমার টমির নাম উল্টাপাল্টা বলবি না। আমি এখন গেলাম। টমি তুই শক্ত হয়ে বসিস কিন্তু। হ্যাঁ স্পাইডারম্যান, আমি ভালো হয়ে বসেছি। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, আমাকে নিয়ে যাও। স্পাইডারম্যান তুমি আমাকে কেন নিয়ে গেলে না? আমিও তোমাদের সাথে স্পিড বোটে ঘুরতে গেতাম। আরে আরে, আমার ভাই এখানে কান্না করছে কেন? কি হয়েছে আমার ভাইয়ের? এই ছোট ভাই, কি হয়েছে তোর? তুই এভাবে কান্না করছিস কেন? আমাকে খুলে বল। বেনাম ভাইয়া, স্পাইডারম্যান আর টমি ঘুরতে গেছে, আমাকে ওদের সাথে নিয়ে যায়নি, আমিও ঘুরতে যাব। ছোট ভাই তুই চিন্তা করিস না, তোকে আমি সারাদিন ঘোরাবো। ওরা কি দিয়ে ঘুরতে গেছে? ওরা একটা স্পিড বোটে ঘুরতে গেছে। আমার স্পিড বোটে ঘুরতে ভালো লাগে। বেনাম ভাই আমাকে এমন একটা বুট কিনে দাও। ঠিক আছে ছোট ভাই, তুই আমার সাথে চল, আজকে ওদের স্পিড বোটটা আমি একদম জ্বালিয়ে দিব, তারপর তোকে একটা নতুন স্পিড বোট কিনে দিব। এই তো আমার ভেনাম ভাইয়া অনেক ভালো, তুমি আসলে অনেক ভালো ভেনাম ভাইয়া। ঠিক আছে ঠিক আছে ছোট ভাই, এখন কান্না থামা, চল চল। ও টমি, আজকে সারাদিন ঘুরলাম, কেমন লাগলো? স্পাইডারম্যান খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। চল তাহলে এখন বাসায় ফিরা যাক। হ্যাঁ হ্যাঁ চলো। এই তো আমরা পাড়ে এসে গেছি। টমি তুই তাহলে একটু বোটটা পাহারা দে, আমি বাসা থেকে কিছু খেয়ে আসি। ঠিক আছে স্পাইডারম্যান, আমার জন্য কিছু নিয়ে এসো। ওকে টমি, আমি শুধু যাবো আর আসবো, তুই বোটের কাছেই থাকিস, নয়তো অন্য কেউ বোটটা নিয়ে যাবে। ভেনাম ভাইয়া, ওই যে ওই যে দেখতে পাচ্ছ, টমি আর স্পাইডারম্যানের বুট ওইখানে রয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি দেখতে পেয়েছি। তুই এক কাজ কর, টমিকে একটু বোকা বানিয়ে অন্যদিকে নিয়ে যা, তারপর আমি কিছু একটা করছি। ঠিক আছে ভেনাম ভাইয়া। টমিকে খাবারের লোভ দেখাবি, তাহলে টমিকে তুই নিয়ে যেতে পারবি, ঠিক আছে? ওকে ভেনাম ভাইয়া, তুমি যা বলবে আমি তাই করব। আমি তাহলে টমিকে অন্যদিকে নিয়ে যাই। এই টমি, টমি, এই টমি, তোর কি ক্ষুধা লেগেছে? আমার কাছে অনেকগুলো বার্গার আছে, তোর যদি ক্ষুধা লাগে আয় বার্গার খেয়ে যা। হ্যাঁ হ্যাঁ বার্গার খাবো, বার্গার খাবো। কোথায় বার্গার রেখেছো?
বার্গার খেতে হলে তো আমার সাথে তোর আসতে হবে। আগে নিচে নাম, তারপর আমি তোকে বলছি কোথায় বার্গার আছে। এই তো লক্ষ্মী ছেলে নিচে নেমে গেছে, এবার আমার সাথে আয়, আমি তোকে বার্গার দিব, চিন্তা করিস না, এই তো একটু কাছেই। আমার অনেক ক্ষুধা লেগেছে, আমার স্পাইডারম্যান বন্ধু খাবার আনতে গেছে। স্পাইডারম্যান কখন আসবে তার খবর নেই, তুই তাড়াতাড়ি আয়। এই তো ওরা চলে গেছে, এটাই সুযোগ স্পাইডারম্যানের বোটটাকে উড়িয়ে দেওয়ার। ওকে, এগুলো আমি বোটের মধ্যে লাগিয়ে দিলাম, এখন এই বোটটা বোম করে দেব। Ready guys, one two three, boom. <laughs> আরে আরে কিসের আওয়াজ হলো? Oh my god, oh my god, আমার স্পাইডারম্যান বন্ধুর বোটটা জ্বালিয়ে দিয়েছে। কে এই কাজটা করেছে? এই টমি, এই কাজটা আমি করেছি, যা তোর স্পাইডারম্যানকে বলে this. Venom, তুমি কাজটা ঠিক করলে না, আমার স্পাইডারম্যান বন্ধু জানতে পারলে তোমাকে খুব মারবে। <laughs> তোর স্পাইডারম্যান বন্ধুকে যা ইচ্ছা করতে বলিস, ও আমার কিছুই করতে পারবে না। আমি চলে যাচ্ছি, থাক এখানে তুই। <laughs> ভেনাম, কেন তুই আমাদের বোটটা জ্বালিয়ে দিলি? আমরা এখন কিভাবে ঘুরবো? ও ভাই, খাবারটা খেয়ে পেটটা একদম ভরে গেছে। আরে আরে আরে, এখানে আগুন জ্বলছে কেন? এই টমি, আমাদের বুটটার কি হয়েছে? বুটে এভাবে আগুন জ্বলছে কেন? স্পাইডারম্যান, তুমি চলে যাওয়ার পর ভেনাম আর ভেনামের ভাই এসে এই কাজটা করেছে, আমাকে বোকা বানিয়ে বোটটা জ্বালিয়ে দিয়েছে। কি, ভেনাম আর ভেনামের ভাইয়ের এত বড় সাহস? দাঁড়া, আজকে ওদের আমি মজা দেখাবো। তুই এখানেই থাক টমি, আমি যাবো আর আসবো। ওহ, আমার ভেনাম ভাই আমাকে এই সুপার বাইকটা কিনে দিয়েছে। আরে আরে, সামনে এটাকে, এই স্পাইডারম্যান সামনে থেকে সর। আজ তোর বারোটা বাজাবো ভেনামের ভাই। তুই নতুন গাড়ি কিনেছিস, এই নে, এবার বুঝ মজা। আ আরে আরে আরে, স্পাইডারম্যান এটা কি করলি? ও মাই গড, আমার গাড়িটা তো একদম শেষ করে দিলি। এই স্পাইডারম্যান, তুই এটা কি করলি? আমার নতুন গাড়ি। যা করেছি বেশ করেছি। আমার বুটটাও তো নতুন ছিল, সেটাও তো তোরা জ্বালিয়ে দিয়েছিস। এবার তোর ভাইকে বলিস, এই দেখ আমি এটা কিনে এসেছি। আমি এখন গেলাম। স্পাইডারম্যান, তুই কিন্তু কাজটা ঠিক করলি না, আমার শখের গাড়িটা তুই জ্বালিয়ে দিলি। আমি এখন আমার ভাইকে কি বলবো? ঠিক আছে, আমি এখন এই ভাঙা গাড়িটা নিয়ে যাব আমার ভাইয়ের কাছে। আমার ভাই দেখি কি করে। ভেনাম ভাই, তুমি কোথায়? আহ, এই গাড়িটা তো এখনো গরম হয়ে আছে। আমার নতুন গাড়ি আজকে কিনলাম, আর আজকে স্পাইডারম্যান শেষ করে দিল। ওই তো, ওই তো আমার ভেনাম ভাইয়া, ভেনাম ভাইয়া, ভেনাম ভাইয়া, এই দেখো নতুন গাড়িটার কি অবস্থা হয়েছে।
আরে ছোট ভাই, আজ সকালে না তোকে এই বাইকটা কিনে দিলাম, আর এখনই তুই বাইকটা শেষ করে দিলি। একটু দেখে শুনে চালাতে পারিস না? ভেনাম ভাইয়া, এই গাড়িটা আমি নষ্ট করিনি, স্পাইডারম্যান এই গাড়িটা জ্বালিয়ে দিয়েছে, তুমি কিছু করো। আহ, খালি স্পাইডারম্যান আর স্পাইডারম্যান, এদের জ্বালায় শান্তিতে থাকতেও পারি না। ওই দেখ, আমি একটা সুপারম্যান বানিয়েছি, একদম হুবহু সুপারম্যানের মতন। ওই পারবে স্পাইডারম্যানকে একটা শাস্তি দিতে। কি সুপারম্যান বানিয়েছ? এটা আবার কেমন সুপারম্যান? এই সুপারম্যান, এটা তো আসল সুপারম্যানের মতো লাগে। না রে ভাই না, এটা নকল সুপারম্যান। এই সুপারম্যান শোন, স্পাইডারম্যানকে একটা শাস্তি দিতে হবে, এইদিকে আয়। হ্যাঁ আমার মালিক, বলুন আপনার জন্য আমি কি করব, কি সেবা চান আপনি? যা যা, স্পাইডারম্যানকে একটা শাস্তি দিয়ে আয়। তার আগে সুপারম্যানকে বন্দি করে আমার কাছে নিয়ে আসিস, নয়তো আমাকে ফোন this, আমি সুপারম্যানকে এখানে নিয়ে আসবো। কি পারবি তো? কি বলো ভাই, এইটা তুমি বানিয়েছো? এর মধ্যে কি কোনো শক্তি আছে নাকি? এটা কিছু পারবে না মনে হয়। পারবে পারবে, এটাকে আমি খুব কষ্ট করে বানিয়েছি, এর মধ্যে অনেক সুপার পাওয়ার আছে। যা নকল সুপারম্যান যা, আসল সুপারম্যানকে ধরে নিয়ে আয়, তারপর যেতে হবে স্পাইডারম্যানের কাছে। ঠিক আছে আমার মালিক, আপনারা আমাকে যে অর্ডার দিয়েছেন আমি সে অর্ডার পালন করব। আমি এক্ষুনি যাচ্ছি, সুপারম্যানকে ধরে আমি আপনাকে ফোন দিব, তারপর আপনি গিয়ে সুপারম্যানকে নিয়ে আসবেন। আমি এক্ষুনি গেলাম আমার ভেনাম মালিক। ও, অনেকদিন পর টেনিস বল খেলতে এলাম। ইয়া ইয়া, না পারবো পারবো, ব্যাটটা অনেক সুন্দর। ওকে গাইস, চলো শুরু করি। ওই তো ওই তো সুপারম্যানকে পেয়ে গেছি। ওই ডিসুম, আ এই কে রে তুই আমাকে মারলি? আমি হলাম ভেনামের সুপারম্যান। তুই তো দেখতে একদম আমার মতন, আমার ডুপ্লিকেট। তোকে আবার কে বানালো? আমার মালিক ভেনাম আর ভেনামের ভাই। আমি তোকে ধরে নিতে এসেছি, চুপচাপ স্যারেন্ডার হয়ে যা। এক্ষুনি আমি আমার মালিককে ফোন দিচ্ছি। হ্যালো ভেনাম মালিক, আমি সুপারম্যানকে আটকে ফেলেছি, আপনি তাড়াতাড়ি একটা গাড়ি নিয়ে আসেন, আমরা আছি ব্যাডমিন্টন মাঠে, তাড়াতাড়ি আসেন। সুপারম্যান এইখানে চুপচাপ দাঁড়িয়ে থাক, নয়তো অনেক মার খাবি। আরে বাবা, আমার নকল সুপারম্যান তো আসলে অনেক কাজের, ও তো আসলে সুপারম্যানকে ধরে ফেলেছে। ওই তো ওদেরকে দেখা যাচ্ছে। এই নকল সুপারম্যান, দে আসল সুপারম্যানকে গাড়িতে উঠিয়ে দে। ঠিক আছে ভেনাম মালিক, আমি আসল সুপারম্যানকে গাড়িতে তুলে দিচ্ছি, আর আপনি একে নিয়ে চলে যান। এরপর আমি যাবো স্পাইডারম্যানের কাছে। যান মালিক, আমি ওকে তুলে দিয়েছি, আমি এখানেই থাকবো, আপনি যান, আমি স্পাইডারম্যানকে ধরে নিয়ে আসছি। ঠিক আছে ঠিক আছে, আমি একে নিয়ে যাচ্ছি, তুই তোর কাজ তাড়াতাড়ি সেরে তাড়াতাড়ি চলে আসিস।
আসল সুপারম্যানকে ধরে নিয়ে গেলাম। এরপর আমরা স্পাইডারম্যানকে ধরে নিয়ে যাব, তারপর সব হিরোর নকল হিরো বানাবো। ভেনাম, আমার হাল্ক বন্ধু আসলে তোর বারোটা বাজিয়ে দিবে। ওকে, আমি এখন তাহলে স্পাইডারম্যানকে ধরতে যাই। ইয়াহু! এইখান থেকে দেখি স্পাইডারম্যানকে কোথায় দেখা যাচ্ছে। দেখি তো সাগর পাড়ে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, মনে হয় ওই দিকে স্পাইডারম্যান আছে, এই দিকে যাই। ইয়াহু! স্পাইডারম্যান, স্পাইডারম্যান, বুটটা কি ঠিক হলো নাকি আর ঠিক হবে না? আরে টমি, এখন তো আগুনই নিভাতে পারলাম না, দেখি বুটটা ঠিক করা যায় কিনা। ওই তো, ওই তো পেয়ে গেছি স্পাইডারম্যানকে। এই স্পাইডারম্যান, ভালোই ভালোই আমার কাছে সারেন্ডার কর, নয়তো তোকে খুব মারবো। আরে আরে, কে আমার স্পাইডারম্যানকে ধমকি দেয়? আরে এটা তো সুপারম্যান। এই সুপারম্যান, তুমি কি মজা করছো? কোথায় সুপারম্যান? আরে এটা তো সুপারম্যান না, এই তো দেখতে অন্যরকম লাগছে। দাঁড়া, ওই ডিসুম, আমি হলাম ভেনামের চামচা, আমি হলাম নকল সুপারম্যান। এই সুপারম্যান তো আসলেই খারাপ, আমাদের আসল সুপারম্যান কোথায়? তোদের আসল সুপারম্যানকে আমি ধরে নিয়ে গেছি, এবার এসেছি তোকে ধরে নিয়ে যেতে। আমার সাথে লড়াই কর তুই। ঠিক আছে, শুরু কর। এই নে, এই নে, ওই ডিসুম, ওই ডিসুম। দাঁড়া, আমিও কোনো অংশে কম না। এই নে, ওই ডিসুম, ওই ডিসুম। এবার আমার ঘুষি খা, ওই ডিসুম। আরে আরে আরে, এই নকল সুপারম্যান তো আমার স্পাইডারম্যান বন্ধুকে খুব মারছে। এখন আমাকে কিছু একটা করতে হবে। কি করি কি করি, বুদ্ধি একটা পেয়েছি, হাল্কের কাছে যাই। হাল্ক, হাল্ক, তুমি কোথায়? এইদিকে তো হাল্কের থাকার কথা। হাল্ক, হাল্ক, ওই তো, ওই তো হাল্ককে পেয়ে গেছি। হাল্ক, হাল্ক, তাড়াতাড়ি উপরে আসো, আমাকে সাহায্য করো, স্পাইডারম্যান বিপদে আছে। আরে আরে, এইখানে আবার টমি আসলো কেন? এই টমি, কি হয়েছে? দাঁড়া দাঁড়া, তুই নিচে আসিস না, আমি উপরে আসছি। ইয়াহু! হ্যাঁ টমি, বল কি হয়েছে, কি বিপদ? হাল্ক, হাল্ক, আমার স্পাইডারম্যান বন্ধুকে নকল সুপারম্যান খুব মারছে, আর আসল সুপারম্যানকে ধরে নিয়ে গেছে ওরা। কি, আমার এলাকায় এইসব চলছে? দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি। ইয়াহু! ওরে বাবারে, নিচে পড়ে গেলাম। আহ, তারপরে একদম ঠিক জায়গা মতো এসে গেছি। ওই তো, ওই তো পেয়ে গেছি। আর এটা তো নকল সুপারম্যান। এই নে সুপারম্যান। হাল্ক বন্ধু, আমাদের আসল সুপারম্যানকে ওরা ধরে নিয়ে গেছে, এটা নকল সুপারম্যান। আরে আয় হাল্ক, তোকে আমি ছাড়বো না, দাঁড়া, এই নে, আই নে। আরে এই হাল্কের তো কিছুই হচ্ছে না। আমার কিছু হবে না। ওই ঢিসুম, এবার তোকে আমি ছাড়বো না। ওঠ, ওঠে দাঁড়া। এইবার এই নকল সুপারম্যানকে একদম পাঠিয়ে দেবো চাঁদের দেশে। ওকে বন্ধুরা দেখো, এই নে।
স্পাইডারম্যান, আমি একে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এবার বলো আমাদের আসল সুপারহিরো সুপারম্যান কোথায়? বন্ধু, আসল সুপারম্যানকে ভেনাম আর ভেনামের ভাই ধরে নিয়ে গেছে। তুমি তাদের আস্তানায় যাও, সেখানেই পাবে। ঠিক আছে বন্ধু, আমি এক্ষুনি যাচ্ছি। এই নে, ইয়াহু! দেখো বন্ধুরা, আমি কিভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি। ইয়াহু! ওই তো ওই তো পেয়ে গেছি ভেনাম আর ভেনামের ভাইকে। আর এখানে আমাদের সুপারম্যানও আছে। এই ভেনাম, ভালোই ভালোই আমার বন্ধুকে ছেড়ে দে। আরে আরে, এখানে হাল্ক চলে এসেছে। এই হাল্ক, যা যা, ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে। আরে আরে, এই হাল্কের তো কিছুই হচ্ছে না। আমার কিছুই হবে না, এবার দেখ তোকে আমি কি করি। এই নে, ওই ডিসুম। আ ওরে বাবারে, তাড়াতাড়ি ভাগি, বাঁচাও বাঁচাও। ভেনাম, আমার বন্ধু এসে গেছে। পারলে আমার বন্ধুর সাথে লড়াই কর, দেখি তুই কতক্ষণ টিকতে পারিস। আরে এই হালকে তো আমি ছাড়বো না, আমার ভাইকে মারিস, আমার সাথে লড়াই কর হাল্ক। ঠিক আছে, শুরু হয়ে যাক। যে জিতবে সেই হবে এই শহরের রাজা। ঠিক আছে? ওকে, ঠিক আছে। এই নে, এই নে। এবার আমি তোকে দেবো, এই নে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। দেখা হবে আরেকটা ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। তোমরা সবাই তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো।